নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে চেক করবেন আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা। তার জন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ বারে সার্চ করবেন pan aadhaar Link লিখে। pan aadhaar Link লিখে সার্চ করলেই আপনাদের সামনে এই রকমের অপশন ওপেন হবে। এইখান থেকে আপনারা প্রথমের যে লিঙ্ক incometax.gov.in এই লিঙ্কের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে আপনাদের সামনে এরকমের একটি ওয়েবসাইট ওপেন হবে। এরপরে আপনারা হোমে ক্লিক করবেন। একবার হোমে ক্লিক করার পর এরকমের মেনু পাবেন। এই পেজটিকে একটু স্ক্রল করে উপরে তুললেই দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে। এই অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে আপনাদের সামনে এই রকমের ইন্টারফেস ওপেন হবে। তো প্রথমেই আপনারা এইখানে প্যান কার্ডের নাম্বারটি লিখে দিবেন, তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটি লিখবেন। তো এখানে প্যান কার্ডের নাম্বার এবং এখানে আধার কার্ডের নাম্বার লেখার পরে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরেই কিন্তু আপনাদের সামনে মেসেজটি শো করবে your pan. যদি লিঙ্ক করা থাকে তাহলে দেখতে পাবেন your PAN is already linked with given Aadhaar. যদি লিঙ্ক করা থাকে তাহলে এইরকম অপশন দেখতে পাবেন, তার মানে আপনাকে লিঙ্ক করতে হবে না, লিঙ্ক করা আছে। যদি লিঙ্ক না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে অন্য একটি অপশন শো করবে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক রয়েছে কিনা।